তৎকালীন সময়ে গুরুচাঁদ ঠাকুর বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় সভা সমিতি করতেন একবার ফরিদপুর এক সমাবেশে যোগদান করেছিলেন সেই সবাই গুরুচাঁদ ঠাকুরকে সভাপতির আসন দেওয়া হয়েছিল গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে গিয়েছিলেন যজ্ঞেশ্বর বিশ্বাস আর গিয়েছিলেন অস্ট্রেলিয়াবাসী ডক্টর সি এস মিটসাই গুরুচাঁদ ঠাকুরকে যখন সভাপতির আসন দেওয়া হলো তখন এক ব্যক্তি দাঁড়িয়ে বললেন এই দেশে এত মানুষ থাকতে উঠাকার কাকে এনে সভাপতিরা সন্দেহ হয়েছে আর কি কোনো মানুষ নেই এই কথা বলার পর যজ্ঞেশ্বর বিশ্বায় বলেছিলেন আরে দুকলম লেখাপড়া শিখে অর্থের গরমে লম্পট স্বভাব বোধি বোধ পেয়েছে কাকে কিভাবে সম্বোধন করতে হয় তাও সে গুরুচাঁদ ঠাকুর ছাড়া এই দেশে সভাপতিত্ব করবেন এমন কে আছে আর এই কথা বলে তিনি তার বক্তব্য শেষ করলেন এরপর বক্তব্য রাখলেন অস্ট্রেলিয়াবাসী ডক্টর সি এস মিট সাহেব তিনি তার বক্তৃতায় বললেন আরে বাঙালি আরে বাঙালি তোরা বড় শ্রী কত গুরুচাঁদ ঠাকুরকে আমিও প্রথম বিশ্বাস করতে পারি নাই কিন্তু মনের অজান্তে কখনই বা সেই গড় সম্মতুল্য মান্য করিয়াছি আমি নিজেও জানিনা গুরুচার ঠাকুর শুধু নমসূত্রদায় ঠাকুর নন তিনি সকল জাতি সকল বর্ণের সকল সম্প্রদায়ের কল্যাণের প্রতি সকল কারণের কারণ তার মত কেহ নাই এই মত বড় বীর শিখ জাতি ভারত ভিতরে ভীরার সাধু ভাব হবে একাত্তরে বাংলার বিধবে আমার সম্প্রদায়ের মানুষ আমার ধর্মের মানুষ ধর্মে কর্মে হবে শ্রেষ্ঠ না হিরবে ভক্ত আজকে গুরুচার্থ করে আমাদের মাঝে নেই আজকে সেই গুরুচার্থ করে যোগ্যতম উত্তর শরীর সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন আমার গুরু চাঁদ ঠাকুর যে সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি দায়িত্ব পালন করেছিলেন ক্রিস্টার পিয়ার ঠাকুর যে সংগঠনের সভাপতি দায়িত্ব পালন করেছিলেন শ্রীপতি প্রসন্ন ঠাকুর যে সংগঠনের সভাপতি দায়িত্ব পালন করেছিলেন অংশপতি ঠাকুর এবং যিনি আজকের উদ্বোধনী ঘোষণা করেছেন ঠাকুর বাড়ির বয়োজ্যেষ্ঠ ঠাকুর যার সভাপতিত্বে উনিশশো বিরানব্বই উনিশশো তিরানব্বই উনিশশো চুরানব্বই তিন তিনবার রাজধানী ঢাকার উঠে জাতীয় মত প্রতিনিধি সম্মেলন হয়েছিল সেই সম্মেলনে তিনি সভাপতিত্ব করেছিলেন এবং তিনি তৎকালীন মিশনের সভাপতি ছিলেন আর এখন বর্তমান সভাপতি কোটি কোটি মধ্য ভক্তের হৃদয়ের ঘর যে ব্যক্তি যারা জীবন যোগান সমস্ত কিছু এই মধ্য ধর্ম করেছেন

সেই ঠাকুর বিচরণ পাগল গুরু চাকুরকে বলেছিলেন যে বাবা প্রতিদিন ভোরবেলায় যুগে আপনি কেমন আশা পারে কেন ভক্তের চরণ তোলেন গুরুচাঁদ ঠাকুর বিচরণ পাগলকে বলেছিল যে ঠাকুর বাড়ি যারা আসে তারা তো সবাই আমার বাবার ভক্ত আমি যদি এই ভক্তদের প্রণাম করতে যাই কোনো ভক্ত আমার প্রণাম নেয় না তাই যখন সিধামে কেউ থাকে না ভোরবেলা নিশিটুকে আমি কামনা সাগরে ওই ধুলাই গড়া করে কারণ ওই ধুলাই ভক্তের পদধুলি থাকে তখন বিচরণ পাগল বলেছিল ও চার ঠাকুরকে জড়িয়ে ধরে বাবা ঠাকুর বাড়ি যারা জন্মগ্রহণ করে ঠাকুর বাড়িতে যত পশু পাখি বিক্ষলতা আছে তারা সবাই আমাদের বাবা আজকে দেখেছে বর্তমান ষষ্ঠ পুরুষ ছয় ছয় ঠাকুরের এই ব্যানারে মঙ্গল আশীর্বাদ হিসেবে নাম আছে সবার বড় ভাই যিনি তিনি উদ্বোধন করেছেন বর্তমান সপ্তপুর দশ ঠাকুর তিনি এখানে উপস্থিত আছেন তাই হরিচাঁদ গুরু চাঁদ ঠাকুর যদি সমগ্র মধ্যে বাবা হয় আর এই বাবার ধর্ম বাবার সংগঠন সভাপতি বক্তিতা আই বলেছেন দেশের প্রেমিক কবি আমরা জানি জননী জন্মভূমি স্বর্গ আদপি করি এই জননী জন্মভূমি জন্মস্থান স্বর্গের চেয়ে পবিত্র সরকার আসে সরকার যায় আমাদের মতো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভাগ্যের কোনো পরিবর্তন হয় না কোথায় যাব দেশ ত্যাগ করে বীর পুরুষের মতো জীবন যাপন করব এই ওরাকান্দি মাটি ছেড়ে চলে যাব

তারা বিশ্বে আমরা জানান দিতে চাই মধ্য হচ্ছে একটি বিরের জাতি সিংহের জাতি তাই আমাদের সকলকে একতা হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে দেখলে ছবির পাগল কবি ঘরে থাকতে পারবি না কিছুদিন পূর্বে আমার ঠাকুর অসুস্থ ছিল মধ্য হবি পরিবারের যারা সদস্য তারা ঠিক মতো ঘুমাতে পারেনি ঠিক মতো খাইতে পারেনি আমার ঠাকুর অসুস্থ অবস্থায় সহকর্মিনীর হাত ধরে বলেছিল গুরুচাঁদ ঠাকুরকে বল আমার দ্বারা তার যদি কোনো কাজ অসমাপ্ত থাকে তাহলে আমাকে জন্য সুস্থভাবে ভাবে সে ধরনের মাঠে কিনতে দেব আমরা কাগজের ছবি বানাতে চাই না কোন চিত্রশিল্পীর শিল্পীর হাতে অঙ্কিত করে আমার ঠাকুরের ছবি সমস্তদের ঠিক মতো খাইতে পারে নাই ঠিক মতো পারে না গুরুত্ব রেখে দেওয়া শব্দ ঢোবেন

আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার আলোচনা আমি এখানে শেষ করছি হরিচার চা গুরগি গুরুচাচা গুরুত্ব আচার্য পদ্ধ